উত্তর দিল ক্যামেরা করবে,
আমাদের ওটাই থাকবে, আমাদের খেপিমাই থাকবে। এমনি রোডটা বেরোবো, যার আপনাদের যদি কারো মনে হয় যে কম্পিটিশন করবেন করবেন, না করবেন না করবেন, সেটা আপনাদের ব্যাপার।
ঠিক আছে, কিন্তু আরেকটা কথা বলে দিই যে যেমন এক জায়গায় করছে এরকম পার্টি বলছে, নিয়ে গিয়ে সে কম্পিটিশন করছে না, তার সামনে তার মুখটা ঘুরিয়ে দিয়ে উল্টো পাল্টা ডায়লগ মন্তব্য বাজে ঘন্টার পর ঘন্টা বাজিয়ে যাচ্ছে, এ কিন্তু বন্ধ হচ্ছে। সেই দায়িত্ব তখন কিন্তু যখন ঝামেলা হয়ে যায় তখন কিন্তু আপনাদেরকে দায়িত্ব ট্যাকেল করতে হবে। হ্যাঁ, সামনে নিয়ে গিয়ে দাঁড় করাবেন,
আমাদের সাইডে দাঁড় করানো থাকবে,
কিছু কেমন জায়গায় করে কিছু কেমন জায়গায় করছে, কিরকম করছে, যেমন চৌগ্রামে করেছিল, যেমন যেমন রকম বললে কম্পিটিশন করবো না, কিন্তু বন্ধ করে দিয়েছে সামনে গিয়ে।
যাবেন, লাগাবার মনে হলে লাগাবেন।
ওরা তো ওদের ইচ্ছা মতামত দেয়, ছেড়ে দাও। মারামুরটা যেন না কিছু বলার দরকার নেই। মারামুরটা বলে দাও, ওদের
খেপিমাটা কি হলো?
তোমাদের থাকবে হ্যাঁ, সেটা আলাদা ব্যাপার, তোমাদের ওই মাইকটা থাকবে, তাই তো?
আমরা রোড শো বেরোবো।
ছেড়ে দাও। তাহলে তোমরা এবার আসতে
ভালো করে বলতে দাও, ভিডিওটা করছে।
হ্যাঁ, আপনারাই তাহলে মারামুর করছেন, তাই তো?
ওরা জেনে রয়েছে,
লিখিত করে নাও, ওরা করবে না কম্পিটিশন, এটা এটা করে নাও। আর এদেরও জানিয়ে দাও।
আমরা করবো না, কিন্তু আদার্স যে মাইকগুলো যেন তারা যেন এসে না করে।
হ্যাঁ না, তাদের তো তাদের তো আছে,
তখন আমাদেরকে দায়ী করবেন, যেন করবেন না।
না না, সেটা তো লিখিত হবে, বাকি মাইক বলারাও তো লিখিত দিচ্ছে।
আমরা লাগাবো না, সেটা দায়িত্ব নিয়ে নিলে আমরা লাগাবো না।
ওদের দায়িত্বটা তুমি কেন নিতে হবে ফালতু?
আমরা
ওরা ওই মাইক করছে, ওরা কি করলো না করলো আলাদা ব্যাপার। আমাদের সমিতির যারা মাইক করছে,
হ্যাঁ, তাদেরকে আমরা দায়িত্ব দেবো। হ্যাঁ,
একদম ঠিক।
তাহলে ফালতু ওদের সঙ্গে অত লাভ কি আছে? ওরা সে কি করলো না করলো
যে আমাদের সমিতির যতগুলো মাইক আছে তারা কোনো রকম ওদের সাথে কম্পিটিশন করবে না।
ওরা মালিককে নিয়ে এসে যদি ভাড়া না দেয় তাহলেও সমিতি যাবে না। খেপিমাকে মারামুরকে নিয়ে এসে যদি ভাড়া না দেয় তার জন্য সমিতি বলতে যাবে না। ওরা কি করবে মাইকটা নিয়ে ওর ব্যাপারটাই জানার দরকার নেই আমাদের। না, ওদের কোনো দরকার নেই। ওদের যেটা ভালো লেগেছে ওরা করেছে, কাজ মিটে গেল। যেটা তোমাদের সমিতির তরফ থেকে যেটা কর্তব্য বলার জানানোর জানিয়ে দিয়েছে। এবার ওদের ব্যক্তিগত ব্যাপার আছে, ওরা কি করবে না করবে হ্যাঁ, এবারে আমাদের যে সমিতির মাইকগুলো করেছে তাদেরকে যেগুলো আমাদের রুলস আছে ওদের বলে দিয়ে যে এদের সঙ্গে যদি ওদের ইয়ে হয় সেটা ওরা এরা কি করবে না করবে
সমিতির কটা মাইক আছে এবারে ওইটা আলোচনা করো। আচ্ছা, খেপিমা খেপিমা বারাংবুরু যারা করেছিল, তোমাদের ঝামেলা মিটে গেছে, তোমরা এবার আসতে পারো।
তাহলে তোমরা এইটাই ব্যাপারে তোমাদের মতামতটা জানার জন্য
আমরা এই বারোটা দিন বলে
দেখেছিলাম,
আর অসুবিধা নাই।
এবার সমিতির যারা মাইকটা করেছো তারা সেই ক্লাবের
হ্যাঁ,
আগে ডাক, আগে ডাকবো না।
হ্যাঁ, কম্পিটিশন করবে না ওই দুটো মাইকের সাথে।
হ্যাঁ হ্যাঁ,
ওই দুটো মাইক এসে যদি লাগায়, কমিটি তোমাদের যে ইউনিয়নের যে ইয়ে আছে, কি পানিশমেন্ট নেবে?
বলি বলি
কি পানিশমেন্ট আগে নেবে সেটা আগে বলুন, তারপর আমরা বলবো।
আগে বলে দিচ্ছি, তোমরা মালিকের কাছ থেকে ভাড়া ভাড়া করছো, মালিকরা বলে দিয়েছে যে এই দুটো মাইকের সঙ্গে কম্পিটিশন করবে না।
হুম
তোমরা আছো বারোখানা পার্টি, ভালো করে বোঝো, বারোটা পার্টি আছে।
হুম বারোটা বাটি আছে,
তোমরা জেনে শুনে মালিকের কাছ থেকে সবকিছু জেনে শুনে ভাড়া করে দিলে। মালিক বলে দিচ্ছে তোমাদের যে ওই দুটো মাইকের সঙ্গে কম্পিটিশন করতে আসবে না। তুমি ভাড়া করে আসছো, মালিক কিন্তু গ্রামে নিজের গ্রামে বাজাচ্ছে না, তোমাদেরকে দিচ্ছে তোমাদের। তোমরা এসে এখানে জানো ওই দুটো মাইকের সঙ্গে কম্পিটিশন করবে না। তোমাদের এই বারোখানা যে মাল আছে, তাদের সঙ্গে তোমরা
আমরা তো বলছি যে আমরা ওই দুটো আমরা কলটা নিয়ে এসে সামনে এসে দাঁড়াবে, সেই জিনিসটা যেন না করে,
আরে দাদা, ওই পার্টিও তো বলে দিল আমরা করবো না।
যদি ওই ধরনের ঘটনা করে ভিডিও করবে, পাঁচ
বলি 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 বলি
আমি কিন্তু তোমাদের ওখানে বলছি, হ্যাঁ, যেন এই জিনিসটা হয় না, ওরা মালটা নিয়ে এসে রাস্তায় রোডে এই জিনিসটা যেন না করে, অশান্তি আমরা করতে চাই না।
বছরের জন্য অনিষ্ট কারোর জন্য মাইক দেওয়া হবে না, ওইটাই হবে। দেখি কারা কি করে আমরা কি হবে। তারপরে তারপরে ওরা যে
ও সমিতি এসে বা একটা অন্য পাড়ার ছেলে এসে একজন এসে যদি তোমাদের দশজনকে যদি গরম দেখায় বা কিছু একজন মারধর করে, তোমরা কি করবে দশজন মিলে? তুমি আগে বলো না কথাটা।
আমার তো দশজন যখন মারতে আসছে, এক
একজন যদি তোমাদেরকে কিছু করতে আসে, তোমরা কি করবে দশজন মিলে?
হুম আমার কোনো আমি ওই কথায় আমি অত মারপিটের প্রশংসায় আমি
ও আমি বলছি তোমাদের দোষ নেই, আগে আগে কথাটা
আমরা
যা
শোনো, কথাটা বলি
তো ওখানে
আমরা
আগে,
শুনুন না, আমরা তো
প্রশংসায় যাওয়ার কোনো আমার দরকার নেই।
কথাটা আগে বলি।
বলে দিয়েছি পাঁচ বছর ধরে বন্ধ করে দেওয়া হচ্ছে জায়গাটা।
আরে মারাপিট
আমার সেই ক্ষেত্রে কি করবে সেটা আগে বলো।
আমাদের।
হ্যাঁ।
বিজরা আমাদপুরে আর বারো তারিখ পড়ছে তাই তাই তো আষাঢ় মাসে, হ্যাঁ বারো বা তেরো যে কম্পিটিশন আছে তার মধ্যে তেরোটা সেট না চোদ্দটা সেট আসছে, বারোটা সেট হচ্ছে আমাদের সমিতির আওতায়, ঠিক আছে, বুঝে নিয়েছেন। আর বারোটা সেট আপনারা ভাড়া করেছেন নির্দিষ্ট এক একটা জায়গা থেকে। তার মধ্যে মারাংবুরু এবং হচ্ছে ক্ষেপিমা সাউন্ডের দুটো পক্ষুরই ক্লাব মেম্বারদের ডাকা হয়েছে, তাদের বোঝানো হয়েছে, তাদের সময় দেওয়া হয়েছে, তাদের।